আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাতটা চার মিনিট। আজকে আমি সারাদিনের জন্য পড়া নিয়েছি বাংলা গদ্যাংশ থেকে অপরিচিত অধ্যায়ের সব প্রশ্ন, ব্যাকরণ থেকে সমাস তিনের এক অংশ, সারাংশ দিগদর্শন বইয়ের এক নং, ইংলিশ প্যাসেজ দিগদর্শন বইয়ের এক নং, গ্রামার ভয়েস তিনের এক অংশ। এখন পড়ব অপরিচিত অধ্যায়ের সব প্রশ্ন। এখন বাজে দুপুর দুইটা উনত্রিশ মিনিট। এখন পড়ব ব্যাকরণ থেকে সমাস তিনের এক অংশ এবং সারাংশ দিগদর্শন বইয়ের এক নং। এখন বাজে রাত নয়টা আটত্রিশ মিনিট। এখন আমি পড়ব দিগদর্শন বই থেকে ইংলিশ প্যাসেজ এক নং এবং গ্রামার অংশ থেকে ভয়েস তিনের এক অংশ। এখন বাজে রাত দশটা চোদ্দ মিনিট। এখন আমি পড়ে নেব গ্রামার থেকে ভয়েস তিনের এক অংশ।
আজকের মতো পড়া এখানে আমার শেষ। আগামীকাল কি কি পড়ব সেই পড়াটা আমি লিখে রেখেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।